আমি নির্বাসনে যেতে বাধ্য হয়েছিলাম, আপনারা জানেন। 5 বছর জেল খাটার পরে যখন কুষ্টিয়ার ঘটনা একজন বললেন, কুষ্টিয়ায় আক্রান্ত হওয়ার পরে আমি দেশ ছাড়তে বাধ্য হলাম। তো নির্বাসনে 6 বছর পরে আমি যখন দেশে ফিরলাম, আমি একটা উজ্জীবিত তরুণদের দেখতে পেলাম বাংলাদেশে, যাদের দেশপ্রেম এবং ইমানে কোনো খাত নাই। আমি এই তরুণদের বাংলাদেশে, স্বাধীনতোত্তর বাংলাদেশে তরুণদের মধ্যে এই পরিমাণ দেশপ্রেম এবং এই পরিমাণ ইসলামের প্রতি অনুরাগ আমি আগে কখনো দেখি নাই। তো এটা আমাকে খুব ভরসা যোগায় যে সম্ভবত আমরা আমাদের লড়াই করতে সক্ষম হব এবং আমাদের স্বাধীনতা আমরা রাখতে পারব। আমার একটা প্রশ্ন, সেনাবাহিনীর যারা আছেন সবাই সম্ভবত রিটায়ার্ড এখানে, যে আপনাদের একটু বিবেচনা করা দরকার যে কি ট্রেনিংয়ে ঘাটতি হয়েছিল সেনাবাহিনীতে, যার জন্য আয়নাঘর তৈরি হয়েছিল। আয়নাঘর তৈরি হয়ে যাদেরকে টর্চার করা হয়েছে, আমানকে কিংবা আমাদের মারুফকে কিংবা আরও যাদেরকে টর্চার করা হয়েছে, টর্চার তো আর্মিরাই করেছে, সেনাবাহিনীরাই করেছে, জেনারেলরাই করেছে। তাহলে what was fundamentally রং? আপনাদের কমরেডশিপ, আপনাদের ব্রাদারহুড, এটা কোথায় গেছিল যে এটা কিভাবে করা সম্ভব হয়েছে আপনাদের পক্ষে? এই আয়না ঘরে, র্যাবের আয়না ঘরে কিন্তু আমিও ছিলাম, এবং আপনাদের অনেক আগে 2010 সালে র্যাবের আয়নাঘর দেখেছি আমি, যেটা এয়ারপোর্টের উল্টো দিকে, সে আয়নাঘরে আমি ছিলাম। আমি জানি আয়নাঘরে কি হয়, আমি নিজে দেখেছি এখানে। তো এটা কিভাবে সম্ভব হলো, এটা আপনারাই বিবেচনা করবেন যারা এগুলো নিয়ে আপনারা কাজ করেন। আর আরেকটি প্রশ্ন করে আমার বক্তব্য আমি শেষ করব, সেটা হলো যে জেনারেল মুজিব কিভাবে পালিয়ে গেল, এই ব্যর্থতা কার? জেনারেল মুজিব, আমি যতদূর জানি, তিনি গোয়েন্দা নজরদারিতে ছিলেন। আজকে আমরা সেটাই প্রশ্ন করেছি আমার দেশে, যে গোয়েন্দা নজরদারিতে থাকা অবস্থায় জেনারেল মুজিবকে কারা পালাতে সহযোগিতা করল? এবং আমাদের কাছে অনেক রকম তথ্য আছে, তাতে মনে হয় যে সার্ভিং বর্তমান মিলিটারির একটা অংশ তাকে পালাতে সহযোগিতা করেছে। কেন পালাতে সহযোগিতা করা হলো জেনারেল মুজিবের মতো একটা ক্রিমিনালকে, একটা বিদেশি এজেন্টকে, রয়ের একজন এজেন্টকে আপনারা পালাতে সহায়তা কেন করলেন? তাহলে আমাদের বিপদ তো এখনো শেষ হয় নাই। সুতরাং এইদিকে আপনারা নজর রাখবেন, আমরা তো রাখবোই মিডিয়ার তরফ থেকে, সিভিলিয়ান হিসাবে আমাদের পক্ষে যতটা করা সম্ভব, কিন্তু সেনাবাহিনীর যারা আছেন তাদের একটু সোল সার্চিং দরকার, তাদেরও একটু আলাপ আলোচনা করা দরকার যে কিভাবে এখান থেকে আমরা মুক্ত হতে পারি এবং প্রকৃত দেশপ্রেমিক একটা সেনাবাহিনী আমরা করতে পারি। সারা জীবন আমি জানেন সেনাবাহিনীর সমর্থনে লিখে এসেছি 1/11 আগ পর্যন্ত।
১/১১-র পর থেকে সেনাবাহিনী সম্পর্কে আমাকে ক্রিটিক্যাল হতে হয়েছে দেশের স্বার্থে, কারণ এই সেনাবাহিনী তো আমরা দেখতে চাই নাই যে সেনাবাহিনী ভারতের লেজুড়বৃত্তি করবে। এই সেনাবাহিনী ভারতের লেজুড়বৃত্তি করা সেনাবাহিনীর তো দরকার নাই বাংলাদেশের। জনগণের ট্যাক্সের পয়সায় আমরা সেনাবাহিনী করব আর সেটা ভারতের দালালি করবে, তাহলে এই সেনাবাহিনীর দরকার নাই আমাদের। তো এই প্রশ্নটা আমার মনে হয় সেনা কর্মকর্তাদের, আপনাদের নিজেদেরকে করা উচিত। আর আমরা তো আছি, আপনাদের পাশে আছি। আর সর্বশেষ আমি এই যে বইটা আমান আজমি লিখেছে, বিভীষিকাময় আয়নাঘর, এই বইটা পড়ার অপেক্ষায় রাখলাম। আমানকে আমি যতটা চিনি, আমি আশা করব এই বইটার প্রতিটা অক্ষর সত্য এবং সে কাউকে বাঁচানোর চেষ্টা করেনি এবং সত্য কথা গোপন করবার চেষ্টা করেনি। আমি এই বইটা পড়ার অপেক্ষায় রইলাম। আপনাদেরকেও বলি, এই বইটা সংগ্রহ করুন, কারণ এটা বাংলাদেশের পলিটিক্যাল হিস্ট্রির জন্যে এটা একটা বিরাট দলিল হয়ে থাকবে।